গুড মর্নিং। আজকে ব্লগটা এই সিঁড়ির ঘরে নিচ থেকেই শুরু করে দিলাম, আবার রান্নাঘরে চলে এসেছি। এখন বাজে নটা দশ পনেরো, সব অনেকটা কাজ সারা হয়ে গেছে। তাহলে Shankari all day আবার শুরু করে দিল আর একটা ব্লগ। সপ্তাহের প্রথম দিন আজকে সোমবার, আজকে সোমবার দ্বিতীয় দিন রবিবার, কিন্তু রবিবার ছুটি যেহেতু সোমবার থেকে শুরু করলাম। তা বন্ধুরা চলুন আজকে মানে কী কাজ করি দেখুন। সারাদিনে থানকুনি পাতা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি বেছে বুচে। আর কালকে দুপুরবেলা এই যে দুপুরবেলা অনেক সবজি নিয়ে আসা হয়েছে, এই সবজিগুলোর এখন ব্যবস্থা করতে হবে, সব কেটে কুটে ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রাখতে হবে। এই যে বন্ধুরা আমি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, ডাঁটা কেটে নিয়েছি, এবার থোঁড়টা কেটে নেবো। এই কোন সবজিটা কাটবো ঠিক করতে পারছি না, সব আমাকে কেটে সাইজ করে ফ্রিজে রেখে দিতে হবে। আর ওইদিকে মটরশুঁটি প্লাস্টিকে রেখেছি, ঘেমে যাচ্ছে, বুঝেছো? দেখেছি সারা সপ্তাহ সবজি আমাকে এখন আজকে সোমবার সব গুছিয়ে রেখে দিতে হবে। আবার ছেলেকে সাড়ে দশটার মধ্যে। বন্ধুরা আবার বেগুন কেটে নিয়েছি, থোঁড়টাও কেটে নিয়েছি। কী রান্না করবো জানি না, আবার শাশুড়ি মা কী রান্না করেছে, শাশুড়ি মা আবার কী দেবে জানি না। শাশুড়ি মাও তো তার ছেলের রান্না দেয়, ভাত তরকারি দেয়। এই বন্ধুরা থোঁড়টাকে কেটে চটকেও নিয়েছি, সিম কাটা হয়ে গেছে, আলু কুমড়ো কাটা হয়েছে। আজকে কত রকম সবজি শুধু আমি কাটছি দেখুন। আলু কাটলাম, কুমড়ো কাটলাম, দু রকম হয়ে গেল। এখানে এক দুই, আবার মটরশুঁটি, মটরশুঁটি তিন রকম, এই একটা চার রকম, এখানে দু রকম, পাঁচ এই দু রকম, ছ রকম। আর ফ্রিজের মধ্যে ডাঁটা কেটে ধুয়ে তুলে ফেলেছি। হ্যাঁ, এদিকে কড়াই তেল গরম হচ্ছে, শিম ভাজা হবে, শিম বেগুন ভাজা হবে, আর থোড়ের তরকারি হবে, আর থানকুনি পাতা বাটা। এই রান্না হবে আজকে দুপুরের বেলা। শিম ভাজা হয়ে গেছে, রেখে দিয়ে বেগুন ভাজা হচ্ছে। আর বেগুনে যত তেল দিচ্ছি তত চুষে নিচ্ছে, এরপরে তেল কিরম বাড়াবে বেগুন থেকে দেখে পাঁচশো তেল চলে গেল। আর আজকে আবার সবজি কেটে কেটে হারলাম। এই দেখুন ঢ্যাঁড়স কাটা হয়ে গেছে। এই যে ডাঁটাও কেটে রেখে দিয়েছি, এবার ভেন্ডিটাও কেটে রেখে দিয়েছি। এই যে ডাঁটা। বন্ধুরা চলে এসেছি, এসে বাসি রুটি আর চা খাচ্ছি। আর এখান ওস্তাদি করছে। এই স্কুল ড্রেস কি করে ভিজিয়ে নিয়ে এসছে, সব রোদে দিয়ে দিয়েছি। এই যখন রোদে দিয়েছি স্কুল ড্রেস, রোদ এসছে, রোদে দিয়েছি। এখানটা ভালোই রোদ আসে। এই যে রান্না হয়ে গেছে, এবার চা রুটি খেয়ে নিয়ে রোদ পোয়াই। এখানটা ভালো রোদ আসে, পিঠটা রোদ পড়লো। হ্যালো বন্ধুরা, এখন রাত দশটা বাজে। সেই সকালবেলা ভিডিও করেছি, আর ভিডিও করার সময় পাইনি। এখন এসেছি রাত দশটার সময়, এখন এই খেতে এসেছি। আজকে রাতে ঢ্যাঁড়স আলুর তরকারি, যে মেয়ে নিয়েছে ঢ্যাঁড়স আলুর তরকারি আর পেঁয়াজ, আমিও নিয়ে নিয়েছি ঢ্যাঁড়স আলুর তরকারি আর তার সঙ্গে বোঁদে।
এই রাতে।
তারক মেহতা দেখছি, তারক মেহতা। খেতে খেতে বন্ধুরা ভিডিওটা অফ করে দিলাম। Tata, bye bye, see you. আবার সামনের ভিডিও দেখা।